আপনি যদি আপনার শত্রুকে ঘর ছাড়া করতে চান এবং আপনার শত্রুকে খুব সহজে হালাক এবং ধ্বংস করতে চান, তাহলে আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে একটি আপনি তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার শত্রুকে আপনি ঘর ছাড়া করতে পারবেন, অর্থাৎ শত্রু কিছুতেই নিজের ঘরে থাকতে পারবে না। সুতরাং আপনার এখন বোঝার বিষয় হচ্ছে এই তাবিজটি আপনি কিভাবে লিখবেন এবং কোন নিয়মে লিখবেন এবং কি দ্বারা লিখবেন এবং কি বারে লিখবেন, এই বিষয়গুলো বোঝার বিষয় আপনার। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আশা করি ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন, যেহেতু এটি একটা কুফরি কালাম তদবির। দর্শক, আপনি স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি যদি আপনার শত্রুকে দমন করতে হয় তাহলে এই নকশাটি আপনি লিখতে হবে বিষ কালির মাধ্যমে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি বিষ কালি কোথায় পাবো? তখন আমি আপনাকে বলবো আপনি বিষ কালি পেতে হলে তাবিজ লেখার কালি যেই দোকানে বিক্রি করে, অর্থাৎ যেই দোকান থেকে আপনারা তাবিজ লেখার কালি আপনারা তাবিজ লেখার কালি এবং তাবিজ লেখার সামগ্রী যেগুলো আছে এগুলো যে দোকান থেকে ক্রয় করেন ওই দোকানে গিয়ে আপনার যদি বিষ কালি তালাশ করেন তাহলে সে আপনাকে বের করে দেবে। এই বিষ কালি দিয়ে এই তাবিজটাকে লিখতে হবে। মঙ্গলবার দিন আসরের নামাজের পরে লিখবেন। লেখার পরে তাবিজটার এই নকশাটার মধ্যখানে আপনি দেখবেন শত্রুর নাম লেখা আছে, কয়েক জায়গায় নাম নাম লেখা, ওই জায়গাগুলোতে আপনি আপনার শত্রুর নামটা সুন্দর করে লিখবেন। লিখে শত্রু যেই ঘরে বসবাস করে আপনি ওই ঘরে এটাকে দাফন করে দিবেন। অর্থাৎ শত্রু আপনার যেই ঘরে থাকে ওই ঘরে তাবিজটাকে গেড়ে দিবেন সুন্দর করে। আশা করি ইনশাআল্লাহ শত্রু ওই ঘর ছেড়ে পালাতে বাধ্য হবে। তাবিজটা খুবই উপকৃত, আশা করি আপনি উপকৃত হবেন আপনি যদি নিয়মটা ঠিকমতো ফলো করতে পারেন। কোনো কথা না বুঝে থাকলে আমাকে মেসেঞ্জারে গিয়ে নক দিবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।